Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বি ইতিহাস অনার্সে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSCC-2 পেপারটি রয়েছে, বা তোমরা যারা সেকেন্ড সেমিস্টার পাশে বা জেনারেলে পড়ছো, তোমাদের যে MDC-2 বা MN2 পেপারটি রয়েছে, প্রাচীন বিশ্বের সভ্যতার সমাজ সংস্কৃতির বিবর্তন, এই পেপারটিরই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন গ্রিসের ইউনিট থেকে থুকিডিডিসকে কেন বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক বলা হয়, অর্থাৎ থুকিডিডিসের যে ইতিহাস রচনা পদ্ধতি এবং ঐতিহাসিক হিসেবে তার গুরুত্ব কতখানি, সেটি নিয়ে বা সেই প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনার শেষে এর উত্তরটি তোমাদের সামনে তুলে ধরব। তোমাদের এই পেপারের একাধিক প্রশ্নের উত্তর আমি ইতিপূর্বে আমার চ্যানেলে আপলোড করেছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই ভিডিওগুলি দেখে নিও। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসের মূল আলোচনার বিষয়কে আমরা একবার বোর্ডে দেখে নিই। CU BA history honours বা জেনারেল সেকেন্ড সেম DSCC-2 অনার্সের ক্ষেত্রে এবং পাশের ক্ষেত্রে MDC-2 বা MN2। এখানে প্রশ্ন হচ্ছে থুকিডিডিসকে কেন বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক বলা হয়? দেখো, তোমরা যারা অনার্সে পড়ছো তোমাদের জন্য 20 নম্বরের ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং তোমরা যারা জেনারেল বা পাশে পড়ছো তোমাদের 10 নম্বরেও আসতে পারে, আবার কিন্তু 20 নম্বরেও আসতে পারে। তা গ্রিস দেশের যে হেরোডোটাস ছিলেন তাকে আমরা বলি ইতিহাসের জনক, ফাদার অফ হিস্ট্রি বলি আমরা, ইতিহাসের জনক বলি। কিন্তু বিজ্ঞানসম্মত যে ইতিহাস লেখার পদ্ধতি বা বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক আমরা বলি কিন্তু থুকিডিডিসকে। এই একই জায়গায় মানে অর্থাৎ গ্রিস দেশেই জন্মগ্রহণ করেছিলেন থুকিডিডিসের পরবর্তীকালে, হেরোডোটাসের পরবর্তীকালে থুকিডিডিস। এখন এটাও আমরা জানি যে গ্রিস দেশে অনেক মনীষী জন্মগ্রহণ করেছিলেন, অনেক মনীষী, Herodotus, Thucydides, Socrates, Aristotle, Plato, অনেক মনীষী জন্মগ্রহণ করেছিলেন। এই সব মনীষীদের মধ্যে একজন শ্রেষ্ঠ প্রতিভূ ছিলেন এই থুকিডিডিস। তিনি 460 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ গ্রিসের এথেন্সে জন্মগ্রহণ করেন এবং 400 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ তিনি মারা যান। প্রায় 62 বছর বয়সে তিনি মারা যান। তবে অনুমান করা যায় বা তিনি নিহত হয়েছিলেন। তবে সে প্রসঙ্গ যাক, মূল বিষয়টা হচ্ছে এই যে তিনি যে ইতিহাস লিখেছিলেন তিনি সম্পূর্ণ একটা নতুন দৃষ্টিভঙ্গিতে ইতিহাস লিখেছিলেন, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে, সূক্ষ্ম বিচার বিশ্লেষণের ভিতর দিয়ে এবং তথ্যের যে সত্যাসত্য যে বিষয় তার উপরে তিনি গুরুত্ব দিয়েছিলেন। অ্যাকচুয়ালি তার ইতিহাস লেখার উপরে সেই সময় গ্রিসের একটা নতুন দর্শন মাথাচাড়া দিয়ে উঠেছিল, সফিস্ট দর্শন। তো সেই সফিস্ট দর্শনের প্রভাব পড়েছিল তার উপরে এবং তিনিও সেই সফিস্ট দর্শনের অনুরাগী ছিলেন। এবং সফিস্ট দর্শনের মূল বক্তব্য এই যে কোনো ঘটনার উপরে সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করতে হবে এবং সত্য বিষয়কে অনুসন্ধান করার চেষ্টা করতে হবে, নিরপেক্ষভাবে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে সেই ঘটনার বিচার বিশ্লেষণ করতে হবে। তো এই সব বিষয়গুলি তার উপরে প্রভাব বিস্তার করে এবং তিনি এগুলির দ্বারা ইতিহাস লেখেন পরবর্তীকালে। যদিও তিনি ছিলেন কিন্তু যখন দেখো গ্রিসের, এটাও জানি আমরা যে গ্রিস অনেকগুলো পলিশে বিভক্ত ছিল। পলিশ মানে নগর রাষ্ট্র, যেমন এথেন্স একটি রয়েছে নগর রাষ্ট্র, যেমন স্পার্টা আছে, করিন্থ আছে। এখন স্পার্টার এথেন্স ছিল সব থেকে শক্তিশালী। এখন এথেন্স ছিল সব থেকে বেশি সাম্রাজ্যবাদী এবং সে সাম্রাজ্যবাদী কার্যকলাপ শুরু করে, তার ক্ষমতার বিস্তার ঘটে। এই বিষয়টাকে লক্ষ্য রেখে স্পার্টা এথেন্সের বিরুদ্ধে একটা লীগ তৈরি করেন, যার নাম হচ্ছে পেলোপনেসীয় লীগ। তিনি স্পার্টা বুঝতে পারে যে এথেন্সকে একা নিজে থেকে হারাতে পারবে না, তাই সে অন্যান্য পলিশগুলোকে নিয়ে একটা সামরিক জোট তৈরি করে স্পার্টা, যার নাম পেলোপনেসীয়। এই পেলোপনেসীয় লীগ পরবর্তীকালে এথেন্সকে আক্রমণ করে এবং এথেন্সের সাথে বহুদিন ধরে যুদ্ধ হয় এবং যুদ্ধের শেষে আমরা দেখতে পাচ্ছি 404 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ এথেন্স ধ্বংস হয়ে যাচ্ছে। এখন এই এথেন্সের বিরুদ্ধে যে এই পেলোপনেসীয় যুদ্ধটা করলো স্পার্টা, এই যুদ্ধের কাহিনী লিখে গিয়েছেন থুকিডিডিস। মানে থুকিডিডিসের যে মূল লেখার গ্রন্থ তার নাম হচ্ছে the পেনোপলেসিয়ান ওয়ার, অর্থাৎ পেলোপনেসীয় যুদ্ধের ইতিহাস, এটাই তিনি লিখেছিলেন। তো যখন এই যুদ্ধটা চলে, মানে প্রায় 424 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ, তিনি নিজে কিন্তু স্ট্রাটেগস বলে একটি প্রদেশের, মানে এথেন্সেরই একটা অঞ্চল, সেই অঞ্চলের শাসনকর্তা ছিলেন এবং তিনি স্পার্টার এক সেনাপতি ব্রাসেডাসের কাছ থেকে থ্রেস বলে একটি জায়গা আছে, থ্রেস, সেই থ্রেসকে রক্ষা করার দায়িত্ব তার উপরে দেওয়া হয় থুকিডিডিসকে। এবং এই অঞ্চলের, এই থ্রেস অঞ্চলের আরেকটি জায়গা ছিল অ্যাম্পিপলিস, সেই অ্যাম্পিপলিস জায়গাটি তিনি রক্ষা করতে ব্যর্থ হন, মানে থুকিডিডিস এখানকার শাসনকর্তা ছিলেন এবং ব্যর্থ হন। ব্যর্থ হলে এথেন্স তাকে নির্বাসিত করে এথেন্স থেকে। ফলে থুকিডিডিস সারা দেশ ভ্রমণ করতে বেরিয়ে পড়েন এবং প্রায় 20 বছর পর তিনি আবার এথেন্সে আসেন। এই 20 বছর তিনি এই পেলোপনেসীয় যুদ্ধ সংক্রান্ত নানা তথ্য সংগ্রহ করেন এবং তথ্য সংগ্রহ করেই এথেন্সে আসেন এবং এই পেলোপনেসিয়ান ওয়ার বলে গ্রন্থটি লেখেন। এবং এই গ্রন্থে তিনি একাধিক বিষয় স্থান পেয়েছে। অ্যাকচুয়ালি এই গ্রন্থ 8টি খণ্ডে বিভক্ত। এই গ্রন্থের মধ্যে এথেন্স মানে গ্রিসের সব কিছু, মানে রাজনৈতিক দিকটা তিনি তুলে ধরতে চেয়েছেন। বিশেষ করে এই যে এথেন্স সহ অন্যান্য যেসব পলিশগুলো ছিল, মানে গ্রিসের যে বিভিন্ন পলিশগুলো আছে, সেই পলিশগুলোর মধ্যে যে পারস্পরিক প্রতিযোগিতা, শত্রুতা, যুদ্ধ, হানাহানি এবং এথেন্সের যে শক্তি বৃদ্ধি, এথেন্সের সাম্রাজ্যবাদের যে বিস্তার, স্পার্টার নেতৃত্বে এথেন্স বিরোধী পেলোপনেশিয়ান লীগ গঠন বা মিটিলিনের বিদ্রোহ, হ্যাঁ, পটিডিয়া বলে একটি ঘটনা ঘটেছিল। এছাড়া পেরিক্লিসের যে অন্ত্যেষ্টি ভাষণ এবং এই পেলোপনেসীয় যুদ্ধের তাৎক্ষণিক কারণ, প্রত্যক্ষ কারণ এবং যুদ্ধের সুদূরপ্রসারী ফলাফল সব কিছু নিয়ে এই গ্রন্থে তিনি আলোচনা করেছেন। এবং 404 খ্রিস্টপূর্বাব্দে যখন এথেন্স নগর রাষ্ট্রটি ধ্বংস হয়ে যায়, ঠিক সেই পর্যন্ত তিনি তার মানে এথেন্সের ইতিহাস বর্ণনা করেছেন এই পেলোপনেসিয়ান ওয়ার বলে এই গ্রন্থটিতে। এখন একটা বিষয় বলার এই যে তিনি রাজনৈতিকভাবে ছিলেন কিন্তু সাম্রাজ্যবাদী মনোভাবাপন্ন, মানে থুকিডিডিস। এবং থুকিডিডিস এথেন্সের যে শাসক ছিলেন সেই পেরিক্লিস, যাকে বলা হয় যে মানে যার সময় পেরিক্লিস, মানে পেরিক্লিসের সময় এথেন্স স্বর্ণ যুগ চলেছিল এথেন্সে। মানে এই পেরিক্লিসের সময় এথেন্সের শিল্প, সাহিত্য, কলা, বিজ্ঞান সব কিছুতে একটা অগ্রগতি ঘটে এবং এই পেরিক্লিসের সময় এথেন্সে স্বর্ণযুগ বা ধ্রুপদী যুগের আবির্ভাব ঘটে। তা তিনি ছিলেন মানে এই পেরিক্লিস ছিলেন একজন বিচক্ষণ ব্যক্তি, বাস্তব বুদ্ধি সম্পন্ন, দূরদৃষ্টি সম্পন্ন। এবং এই থুকিডিডিস তার গ্রন্থে বারে বারে এই পেরিক্লিসের প্রতি সমর্থন জানিয়েছেন এবং বলেছেন তিনি যদি আরো বেঁচে থাকতেন তাহলে হয়তো এই যুদ্ধ হতো না বা এই যুদ্ধে এথেন্স সফল হতো, এথেন্স পরাজিত হতো না যদি পেরিক্লিস বেঁচে থাকতেন। তা পেরিক্লিসের জন্য তিনি আক্ষেপ করেছেন। আবার পেরিক্লিসের মৃত্যুর পর যিনি এথেন্সের ক্ষমতায় আসেন তার নাম ক্লিয়ন। আবার ক্লিয়ন ছিলেন চরম সাম্রাজ্যবাদী। এই জন্য ক্লিয়নকে তিনি কঠোরভাবে সমালোচনা করেছেন থুকিডিডিস এবং বলেছেন তার জন্যই এথেন্সের যেসব মিত্র রাষ্ট্র ছিল সেই মিত্র রাষ্ট্রগুলি এথেন্স ছেড়ে চলে যায়, তারা এথেন্সের শত্রুতে পরিণত হয় এবং তারা এথেন্স বিরোধী যে পেলোপনেসিয়ান লীগ, সেই লীগে যোগদান করে। অর্থাৎ এই যে পেলোপনেসিয়ান যুদ্ধটা হলো এবং যুদ্ধের মধ্যে দিয়ে এথেন্সের পরাজয় হলো, এই পরাজয়ের পিছনে মূল কারণ এই ক্লিয়ন। এই জন্য তিনি ক্লিয়নকে কিন্তু কঠোরভাবে সমালোচনা করেছেন। তাই এখানে দেখা যাচ্ছে যে থুকিডিডিস যে গ্রন্থটা লিখছেন পেলোপনেসিয়ান ওয়ার, সেই গ্রন্থ তিনি সম্পূর্ণ নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে লিখেছেন। ক্লিয়নের প্রতি তিনি সমর্থন করেছেন ঠিকই, সেটা তার বিচক্ষণতার জন্য সমর্থন করেছেন। পাশাপাশি ক্লিয়নকে কিন্তু তিনি কঠোরভাবে সমালোচনা করছেন। অর্থাৎ তিনি যে নিরপেক্ষভাবে এই ইতিহাস লিখেছিলেন তা কিন্তু পরিষ্কার এবং সম্পূর্ণ যে প্রকৃত সত্য ঘটনা তার উপরেই তিনি জোর দিয়েছেন। সফিস্ট দর্শনের প্রভাব তার উপরে এতটাই পড়েছিল যে তিনি মানে প্রতিটি ঘটনার প্রকৃত যে কারণ, প্রকৃত যে সত্য বা তথ্য, সেই তথ্যকে উদ্ধার করার চেষ্টা করেন এবং এক্ষেত্রে কোনো রকম জনশ্রুতি, লোককথা, মিথ বা লিজেন্ড, এই সবগুলোর কাল্পনিক কথা, এইসবের উপরে তিনি কিন্তু একদম গুরুত্ব দেননি। সম্পূর্ণ নিরপেক্ষ বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে সূক্ষ্ম বিচার বুদ্ধি দ্বারা তিনি তথ্য সংগ্রহ করে এই পেনোপলিসিয়ান ওয়ার গ্রন্থটি লিখেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে গ্রিসের ইতিহাস তো হেরোডোটাসও লিখেছিলেন। তা হেরোডোটাস লিখেছিলেন সমগ্র গ্রিস দেশের ইতিহাস, অর্থাৎ হেরোডোটাসের লেখার যে পরিধি সেটা ছিল অনেক বড়, বিস্তৃত অঞ্চল নিয়ে তার গ্রন্থে তিনি লিখেছেন। আর থুকিডিডিস লিখেছেন শুধুমাত্র এথেন্সের ইতিহাস, শুধুমাত্র পেনোপলেসিয়ান যুদ্ধের ইতিহাস। অর্থাৎ সেদিক দিয়ে দেখলে আমরা দেখব যে থুকিডিডিসের গ্রন্থটি একটা অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ, মানে একটা সংকীর্ণ গণ্ডির মধ্যে আবদ্ধ। তো এই দুজনের মধ্যে ডিফারেন্সটা এই, তিনি লিখেছিলেন বৃহত্তর পরিসরে আর থুকিডিডিস লিখেছিলেন একটা সংকীর্ণ পরিসরে। হেরোডোটাস কিন্তু অনেক জনশ্রুতি, অনেক লোককথা, অনেক কাল্পনিক বিষয়ের উপরে গুরুত্ব দিয়ে ইতিহাস লিখেছেন, অর্থাৎ তার গ্রন্থ, তার লেখা ইতিহাস কিন্তু বিজ্ঞানসম্মত নয়। কিন্তু থুকিডিডিস লিখেছিলেন বিজ্ঞানসম্মত ইতিহাস, তাই তাকে বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক বলা হয়। তাহলে আমরা যদি শর্টকাটে দেখি তাহলে কি দেখব যে তিনি মানে থুকিডিডিস এথেন্সে জন্মগ্রহণ করেন, স্ট্রাটেগাসের শাসক ছিলেন। তিনি থ্রেস অঞ্চলের রক্ষা করার জন্য দায়িত্বপ্রাপ্ত হন, কিন্তু এখানকার অ্যাম্পিপলিস অঞ্চলটি তিনি রক্ষা করতে ব্যর্থ হন, ফলে তাকে নির্বাসিত করা হয় এথেন্স থেকে। তিনি এথেন্স থেকে নির্বাসিত হয়ে সমগ্র গ্রিস দুনিয়া ভ্রমণ করেন, পেনোপলেসীয় যুদ্ধের কারণ বা অনুসন্ধান করেন। তারপর 20 বছর পরে এথেন্সে ফিরে এসে তিনি গ্রন্থ লেখেন the পেনোপলেসিয়ান ওয়ার, যে গ্রন্থে সব কিছু মানে এই যে গ্রিসের বিভিন্ন পলিসদের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব, যে যুদ্ধ, যে প্রতিযোগিতা, এছাড়া যে রাষ্ট্রনায়কদের যে নির্বুদ্ধিতা, সাধারণ মানুষের নির্লিপ্ত আচরণ এবং এথেন্সের শক্তি বৃদ্ধি, এথেন্সের সাম্রাজ্যবাদের বিকাশ, এথেন্স বিরোধী স্পার্টার পেনোপলেসীয় লীগ গঠন, মিটিলিনির বিদ্রোহ, পটিডিয়া ঘটনা, পেরিক্লিসের অন্ত্যেষ্টি ভাষণ, যুদ্ধের প্রত্যক্ষ পরোক্ষ কারণ, মানে সব কিছু যুদ্ধের যাবতীয় বিষয় কিন্তু তার এই গ্রন্থে তিনি উল্লেখ করেছেন। পাশাপাশি তিনি পেরিক্লিসের প্রতি সমর্থন জানিয়েছেন তার দূরদৃষ্টির জন্য, তার বিচক্ষণতার জন্য, এবং তার যে উত্তরসূরি ক্লিয়ন তাকে তিনি কঠোরভাবে সমালোচনা করেছেন, কারণ তার জন্যই এই পেনোপলেসীয় যুদ্ধটি সংগঠিত হয়েছিল, তার এই সাম্রাজ্যবাদী আগ্রাসী কার্যকলাপের ভিতর দিয়ে। কারণ এথেন্সের যেসব মিত্ররা ছিল তারা শত্রুতে পরিণত হয়। তাই একটা সময় এথেন্স 404 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ এথেন্স ধূলিসাৎ হয়ে যায় এবং স্পার্টা সেখানে কিন্তু মাথা তুলে দাঁড়ায়। তা এই হচ্ছে ব্যাপার, মূল মোদ্দা কথা এটাই যে থুকিডিডিস এই যে ইতিহাসটা লিখেছেন একটা সংকীর্ণ একটা ক্ষুদ্র বিষয় নিয়ে, পেলোপনেসীয় যুদ্ধের ইতিহাস নিয়ে। তবে সেই ইতিহাস নিয়ে লিখেছেন সফিস দর্শনের দ্বারা প্রভাবিত হয়ে, যে দর্শনে বলা হচ্ছে যে সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করে ইতিহাস লিখতে হবে, বিজ্ঞানসম্মতভাবে ইতিহাস লিখতে হবে, বিচার বুদ্ধি বিশ্লেষণ করে প্রকৃত সত্য ঘটনা উদ্ঘাটন করে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে ইতিহাস লিখতে হবে, এবং তিনি সেটাই করেছিলেন। তাই তাকে আমরা বলি বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক। এখন এই প্রশ্নটির যে উত্তর 20 নম্বর বা 10 নম্বরে, সেই উত্তরটি নিয়ে আমি এবার অন স্ক্রিনে আলোচনা করব। BA history honours general 2nd semester DSCC-2 MDC-2 বা MN2। প্রশ্নটি দেখো, প্রাচীন গ্রিক ঐতিহাসিক থুকিডিডিসকে কেন বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক বলা হয়? 10 নম্বর বা 20 নম্বরের জন্য এই উত্তরটি তোমরা করবে। দেখো, প্রাচীন গ্রিক মনীষার অন্যতম শ্রেষ্ঠ প্রতিনিধি থুকিডিডিস ইতিহাস চর্চার ক্ষেত্রে এক নতুন মাত্রা যোগ করেছিলেন তিনি। হেরোডোটাস পার্সিয়ানদের উপর গ্রিক বিজয়ের অহংকারে উল্লসিত, কিন্তু তার উত্তরসূরি থুকিডিডিস ইতিহাসের উপকরণ অনুসন্ধানের ক্ষেত্রে অনেক বেশি সতর্কতা অবলম্বন করেছিলেন। বিভিন্ন গ্রিক নগররাষ্ট্রের মধ্যে পারস্পরিক শত্রুতা ও প্রতিযোগিতা, ভয়াবহ শ্রেণী সংঘাত, রাষ্ট্রনায়কদের অদূরদর্শিতা, নাগরিকদের নির্লিপ্ত আচরণ, এ সমস্ত কিছুই তার ইতিহাস চর্চায় স্থান পেয়েছিল। সার্বিক বিচারে বলা যায় হেরোডোটাস ইতিহাসের জনক হলে থুকিডিডিস ছিলেন বৈজ্ঞানিক ইতিহাস চর্চার স্রষ্টা। পরের প্যারা দেখো, 460 থেকে 455 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে কোনো এক সময় থুকিডিডিসের জন্ম। 424 খ্রিস্টপূর্বাব্দে পেলোপনেসীয় যুদ্ধের চলাকালে তিনি স্ট্রাটেগাস নিযুক্ত হন এবং স্পার্টান সেনাপতি ব্রাসেডাসের হাত থেকে থ্রেস রক্ষা করার দায়িত্ব তার উপর ন্যস্ত হয়। কিন্তু এই অঞ্চলে অবস্থিত এথেন্সের গুরুত্বপূর্ণ উপনিবেশ অ্যামফিপলিস রক্ষা করতে তিনি ব্যর্থ হন। স্পার্টা অ্যামফিপলিস দখল করে নেয়। থুকিডিডিস তার ব্যর্থতার জন্য নিন্দিত হন। এথেন্সের সরকার তাকে নির্বাসিত করে। নির্বাসিত থাকাকালীন তিনি গ্রিক দুনিয়ার বিভিন্ন স্থানে ভ্রমণ করেন এবং পেলোপনেসীয় যুদ্ধ সংক্রান্ত তথ্য সংগ্রহ করেন। প্রায় 20 বছর পর তিনি এথেন্সে ফিরে আসেন এবং খ্রিস্টপূর্বাব্দ 400 মতান্তরে 399 অব্দে তিনি মারা যান। কোনো কোনো গ্রিক ঐতিহ্য অনুসারে তিনি নিহত হন। প্যারা করে দেখো, থুকিডিডিসের আলোচ্য বিষয় পেলোপনেসীয় যুদ্ধের ইতিহাস। লিখিত গ্রন্থের নাম history of the Peloponnesian war. গ্রন্থটি মোট 8টি পর্বে বিভক্ত। এথেন্সের শক্তি সঞ্চয় ও এথেনীয় সাম্রাজ্যের বিকাশ, স্পার্টার নেতৃত্বে এথেন্স বিরোধী পেলোপনেসীয় লীগ গঠন, করিন্থের দায়িত্ব ও ভূমিকা, করসাইরা ও পটিডিয়া সংক্রান্ত ঘটনা, যুদ্ধের পরোক্ষ কারণ ও তাৎক্ষণিক কারণ, পেরিক্লিসের অন্ত্যেষ্টি ভাষণ, মিটিলিনির বিদ্রোহ, মেলসের কথোপকথন, যুদ্ধের যাবতীয় বিষয় তার রচনায় স্থান পেয়েছে।
404 খ্রিস্টপূর্বাব্দে এথেনীয় সাম্রাজ্যের পতন পর্যন্ত তার ইতিহাসের বিস্তৃতি। থুকিডিডিস ছিলেন পেরিক্লিসপন্থী সাম্রাজ্যবাদী গোষ্ঠীর সমর্থক। তার আদর্শ নেতা পেরিক্লিস। পেরিক্লিস বেঁচে থাকলে যুদ্ধে এথেন্স সফল হতো, এই প্রত্যয় তার ছিল। পেরিক্লিসের দূরদৃষ্টি ও তীক্ষ্ণ বিচার বুদ্ধি তার উত্তরসূরিদের মধ্যে খুঁজে পাননি থুকিডিডিস। দূরদর্শিতার অভাবের জন্যই সিসিলির সাইরাকিউজ অভিযানের ব্যর্থতার ইঙ্গিত তার লেখায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পরের প্যারা দেখো, থুকিডিডিসের ইতিহাস চর্চার অন্যতম উল্লেখযোগ্য বৈশিষ্ট্য দর্শনের প্রভাব। তিনি ছিলেন সমকালীন এথেন্সের সফিস্ট দর্শনের একান্ত অনুরাগী। তিনি বিশেষ কোনো সফিস্ট দার্শনিকের কাছে শিক্ষা গ্রহণ করেননি, কিন্তু সামগ্রিকভাবে এই দর্শন তাকে প্রভাবিত করেছিল। ঐতিহ্য বা কর্তৃত্বের উপর গুরুত্ব আরোপ না করে সূক্ষ্ম দৃষ্টিকোণ থেকে কোনো ঘটনার বিশ্লেষণ করা ও প্রয়োজনে তার সমালোচনা করা সফিস্ট দর্শনের এই শিক্ষা তার ইতিহাস লিখন পদ্ধতিকে প্রভাবিত করেছিল। সফিস্ট দার্শনিকরা একটি মৌলিক অনুমানের ভিত্তিতে জ্ঞান বিজ্ঞানের নানা শাখায় একটি বিধানের অনুসন্ধান করেছিলেন। থুকিডিডিসও তেমনি মানব প্রকৃতির সূত্র অবলম্বন করে রাজনীতির ক্ষেত্রে তা প্রয়োগ করতে চেয়েছিলেন। পরের প্যারা দেখো কি বলা হচ্ছে, একজন ঐতিহাসিক হিসাবে থুকিডিডিসের সর্বাপেক্ষা বড় গুণগুলি ছিল তথ্যের অভ্রান্ততা ও যথার্থতা প্রতিষ্ঠিত করার প্রতি তার প্রবল উৎসাহ। এক্ষেত্রে তিনি তার উত্তরসূরি হেরোডোটাসের থেকে অনেকটাই এগিয়েছিলেন। তিনি তার গ্রন্থের সূচনায় নাম না করে তার পূর্বসূরিদের সমালোচনা করে বলেছিলেন, তথ্য সংগ্রহের ক্ষেত্রে প্রত্যেককে যথেষ্ট যত্নশীল হওয়া উচিত। তার সমকালীন বৈজ্ঞানিক লেখাগুলিও এ বিষয়ে তার উপর প্রভাব ফেলেছিল। তথ্যের প্রতি একনিষ্ঠ থাকার কারণেই তিনি ঐশ্বরিক ভবিষ্যৎবাণী, অশুভ লক্ষণ, জনশ্রুতি ইত্যাদি বিষয় এড়িয়ে গিয়েছিলেন। সম্পূর্ণ মানবিক বিষয়গুলি থেকেই তিনি তার তথ্য সংগ্রহ ও সেগুলির বিশ্লেষণ করেছিলেন। তাছাড়া থুকিডিডিস তার ইতিহাস চর্চায় নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি গ্রহণে প্রয়াসী ছিলেন। একথা সত্যি যে পেরিক্লিসের প্রতি তার সহানুভূতি ও সমর্থন প্রকাশ পেয়েছে। পেরিক্লিসের উত্তরসূরি ক্লিয়নকে তিনি কঠোর সমালোচনা করেছেন, কিন্তু এই সমস্ত তিনি করেছেন তার দৃষ্টিকোণ থেকে পেলোপনেসীয় যুদ্ধের একটা প্রকৃত ইতিহাস তুলে ধরার স্বার্থে। পেরিক্লিস যেখানে এথেনীয় সাম্রাজ্য বিস্তারের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করেছিলেন, সেখানে ক্লিয়নের নীতি ছিল চরম আগ্রাসী, যা এথেন্সের মিত্র রাষ্ট্রগুলিকেও ক্ষুব্ধ করেছিল। পরে প্যারা দেখো, এটি শেষ প্যারা। ধ্রুপদী এথেন্সে ইতিহাস চর্চার ক্ষেত্রে হেরোডোটাস ও থুকিডিডিস উভয়েরই অবদান অসামান্য। থুকিডিডিসের তুলনায় হেরোডোটাসের ইতিহাস চর্চার পরিধি বিস্তৃততর।
পার্সিয়ান যুদ্ধের ইতিহাস লিখতে গিয়ে সমগ্র গ্রিক জগৎ তো বটেই, এমনকি অন্যান্য দেশের কথাও আলোচনা করেছেন হেরোডোটাস। কিন্তু থুকিডিডিসের পরিধি অপেক্ষাকৃত সংকীর্ণ, অথচ তার লক্ষ্য সুনির্দিষ্ট। তিনি কেবলমাত্র পেলোপনেসীয় যুদ্ধের ইতিহাস রচনা করেছেন এবং সেক্ষেত্রে প্রতিটি ঘটনারই তিনি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করেছেন। তাই বলা হয় হেরোডোটাস ইতিহাস লিখেছিলেন মহাকাব্যিক ঢঙে, আর থুকিডিডিসের ইতিহাস মূর্ত হয়ে উঠেছিল গ্রিক ট্রাজিক নাটকের রস। সাইরাকিউজ অভিযানের পরবর্তী পর্বে এথেনীয় সাম্রাজ্যের পতনের প্রক্রিয়াকে তিনি ট্রাজিক ঘটনা হিসেবে তুলে ধরেছিলেন। তথ্য গ্রহণ ও বর্জনের ক্ষেত্রে, তীক্ষ্ণ বিশ্লেষণের ক্ষেত্রে, কার্যকারণ সম্পর্ক প্রয়োগ করে ঘটনা বিন্যাস ব্যাখ্যা করার ক্ষেত্রে, সর্বোপরি বিভিন্ন শ্রেণীর মানুষের অবস্থান তুলে ধরার ক্ষেত্রে থুকিডিডিস তার পূর্বসূরিদের তুলনায় অনেক বেশি মুন্সিয়ানা দেখিয়েছিলেন। তাই পরবর্তী প্রজন্মের বহু ঐতিহাসিকই থুকিডিডিসের মধ্যে ধ্রুপদী আদর্শ খুঁজে পেয়েছিলেন। তো এই ছিল গ্রিক ঐতিহাসিক থুকিডিডিসের ইতিহাস রচনার পদ্ধতি বা তাকে বিজ্ঞানসম্মত ইতিহাস রচনার জনক কেন বলা হয় তার প্রশ্নের উত্তর। তোমরা এটিকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের বাকি অন্যান্য প্রশ্নের ভিডিও ক্লাস আমি খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।